Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত নবম শ্রেণীতে ওঠা ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই ray_&_martin নতুন ক্লাসে। ray_&_martin prashna bichitra আজকে আমি ক্লাসে তোমাদের জন্য আট এবং নয় নম্বর স্কুলে সলিউশন করে দেবো। দেখো, তোমাদের তো আমি আস্তে আস্তে করে প্রায় একদম শেষ পর্যন্ত স্কুলে চলে এলাম। আজকে আমার ক্লাসে তাই আট এবং নয় নম্বর স্কুলটা সলিউশন করে দিলে আরও দুটো স্কুল তোমাদের জন্য সম্পূর্ণভাবে শর্ট কোশ্চেন সলিউশন হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে এরপর আর বাকি স্কুলগুলো আসতে চলেছে এবং তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব রাখবে এবং ভিডিওটা ভালো লাগলে এবং ভিডিওতে কোনো কিছু শিখতে পারছি বলে মনে হলে একটা লাইক করে জানাবে। আজকের মতো ক্লাসকে শুরু করা যাক। স্কুল নম্বর দেখো আট, এখানে বলেছিল মহারানী ইন্দিরা দেবী বালিকা বিদ্যালয়। এই স্কুলে আজকে আমি তোমাদের জন্য সমস্ত শর্ট কোশ্চেন করে দিয়ে চলেছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে ক্রমিক নম্বর সহ লেখো। প্রথম প্রশ্ন, মাইক্রোস্ফিয়ার হলো প্রথম কোষীয় জীব, এই কথাটি বা এই উক্তিটি কার? উত্তর হবে বিদ্যাগ উত্তর সিডনি ফক্স। দ্বিতীয় প্রশ্ন, নেফ্রিডিয়া দেখা যায় যে প্রাণীতে তা হলো? উত্তর হবে অপশান সি দাগে উত্তর কেঁচো। এরপরে দেখো তিনের দাগে বলেছিল যে কোষ পর্দা হলো, উত্তর হবে সি দাগের উত্তর অর্ধবেদ্য বা প্রভেদক ভেদ্য। চতুর্থ প্রশ্ন, ক্লোরোফিলযুক্ত প্যারেনকাইমাকে বলা হয়, উত্তর হবে ক্লোরেনকাইমা, বি দাগের উত্তর। এরপরে পঞ্চম প্রশ্ন, রক্ততঞ্চন ব্যাহত হয় বা ব্যাহত হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর হবে ডি দাগের উত্তর ভিটামিন কে। এরপরে ভিআই দাগে অ্যাডেনিন হলো, উত্তরটা হবে পিউরিন বেস, পিউরিন বেসের মধ্যে অ্যাডেনিন পড়ে। সপ্তম প্রশ্ন, প্লাজমোডেসমাটা দেখতে পাওয়া যায়, এই প্রশ্ন উত্তরটা হবে এর দাগে উত্তর কোষ প্রাচীরে প্লাজমোডেসমাটা দেখতে পাওয়া যায়। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো এগারোটি। প্রথম প্রশ্ন, একটি মৃদু অ্যাসিডের নাম লেখো। উত্তরটা হবে দেখো C H three C double H, যার সম্পূর্ণ নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। যেহেতু নাম লিখতে বলছে আমাদের অবশ্যই নামটা লিখতে হবে, তার সঙ্গে সঙ্গে আমি তোমাদের বলে দিলাম সংকেতটাও অ্যাসিটিক অ্যাসিড অ্যাসিড। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? উত্তরটা লিখে দাও রেটিনল, রেটিনল। চতুর্থ প্রশ্ন সরি তৃতীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। মানব মানব দেহের বৃহত্তম লসিকা গ্রন্থি হলো, উত্তরটা লিখে রাখো প্লীহা, প্লীহা হলো বৃহত্তম লসিকা গ্রন্থি। এরপরে আইভি দাগে ঠিক বা ভুল লেখো। আয়োডিন হলো একটি স্বল্পমাত্রিক মৌল, কথাটা ঠিক। পঞ্চম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। পেশিকোষের আবরণীকে বলা হয়, উত্তর হবে সার্কোলেমা, উত্তর লিখে রাখো সার্কোলেমা। এরপরে কি বলছিল দেখো ভিআই দাগে অর্নিথিন চক্রের মাধ্যমে কি উৎপন্ন হয়? উত্তরটা লিখে রাখো অ্যামোনিয়া থেকে ইউরিয়া উৎপন্ন হয়, অ্যামোনিয়া থেকে ইউরিয়া উৎপন্ন হয়, অ্যামোনিয়া থেকে ইউরিয়া উৎপন্ন হয়। এরপরে সপ্তম প্রশ্ন বলেছিল যে প্রথম জোড়ের সম্পর্কে দেখি দ্বিতীয় জোড় শব্দ শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ শোষণাকাণ্ড করে আর দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ, উত্তরে লেখা রাখো লঘু মস্তিষ্ক বা পশ্চাৎ মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক। এরপরে কি বলছিল দেখো আটের দাগে ট্যাক্সন কি? চলো এই প্রশ্ন উত্তর আমি তোদের বলে দিচ্ছি। ট্যাক্সন দেখো, ট্যাক্সনটা হচ্ছে ট্যাক্সোনমিক ক্যাটাগরিতে যে নির্দিষ্ট জীব বা জীবগোষ্ঠী দ্বারা প্রকাশ করা হয় তাকে বলা হয় ট্যাক্সন। এই ছোট্টটুকু এখানে লিখলেই যথেষ্ট, কেননা আমাদের ট্যাক্সন এক নম্বরের মতো বলেছিল। এরপরে কি বলেছিল দেখো, বলেছিল যে এখানে নবম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, ক্লোরোপ্লাস্ট দেখা যায় ড্যাশ পর্বের প্রাণীদের। উত্তরে এখানে দেখো টিনোফোরা পর্বের প্রাণীদের, টিনোফোরা পর্বের প্রাণীদের ক্লোরোপ্লাস্ট দেখা যায়। দশম প্রশ্ন, আইসিজেডএন এর সম্পূর্ণ নাম লেখো। এটা এটা উত্তরে লিখে রাখো, সম্পূর্ণ নাম হচ্ছে international international code of international code of zoological zoological nomen nomenclature nomenclature C U L T U R E হয়ে গেল আমাদের এর সম্পূর্ণ নাম international code of zoological nomenclature. এগারো নম্বর প্রশ্ন, ঠিক বা ভুল লেখো। মানুষের বর্গ হলো হোমিনিড, কথাটা ভুল। মানুষের গোত্র হলো হোমিনিড। বারো নম্বর প্রশ্ন, নিম্নে উল্লেখিত চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয় অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে নিয়ে লেখো। ইউরোকর্ডাটা, ভার্টিব্রাটা, সেফালোকর্ডাটা আর কর্ডাটা। উত্তরটা হবে কর্ডাটা, কেন কর্ডাটারই একটা একটা ভাগ হলো ইউরোকর্ডাটা, ভার্টিব্রাটা আর সেফালোকর্ডাটা। তেরো নম্বর প্রশ্ন, প্রোটিস্টা রাজ্যের একটি জীবের নাম লেখো। উত্তর লিখে রাখো অ্যামিবা, ইউগ্লিনা, প্যারামেসিয়াম ইত্যাদি। অ্যামিবা একটা বলেছিল, ইউগ্লিনা, প্যারামেসিয়াম ইত্যাদি আরও লিখতে পারো তোমরা। এর সঙ্গে সঙ্গে দেখো আমাদের আট নম্বর স্কুল সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করে দিলাম, একবার তোমরা মিলিয়ে নাও। এরপরে আমরা চলে যাবো একদম এর আজকের ক্লাসের শেষ স্কুলে, স্কুল নম্বর নাইনে, rajagram S B Raha institution. এই স্কুলের বিভাগ ক। একে দাগে বলেছিল সঠিক উত্তরটি নির্বাচন করে সম্পূর্ণ বাক্যে লেখো। প্রথম প্রশ্ন, বর্গ ও পর্বের মধ্যবর্তী ক্যাটাগরিকে কী বলে? বিদ্যাগের উত্তর শ্রেণী বলা হয়। দ্বিতীয় প্রশ্ন, ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? অপশান সি দাগের উত্তর রেটিনল। তৃতীয় প্রশ্ন, পলিস্যাকারাইড ভাঙনের অন্তিম ধাপে কোন পদার্থ উৎপন্ন হয়? Option C monosaccharide. চতুর্থ প্রশ্ন, সাইটোপ্লাজম কাঠামো গঠনে কাঠামো গঠনে অংশগ্রহণকারী অঙ্গাণুটি হলো? অপশান বি দাগের উত্তর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা এন্ডোপ্লাজমিক জালিকা। পঞ্চম প্রশ্ন, পিত্ত থেকে উৎপন্ন হয়? অপশান এ যকৃতে, পিত্ত উৎপন্ন হয় যকৃতে। এরপরে ভিআই দাগে কোন প্রকার প্রাণী প্রাণীকলাকে ধাত্র প্রধান কলা বলা হয়? অপশান এ দাগে উত্তর যোগ কলাকে। এরপরে সপ্তম প্রশ্ন বা একে দাগে শেষ প্রশ্ন, ছত্রাকের কোষ প্রাচীরের প্রধান উপাদান কোনটি? এই প্রশ্ন উত্তরটা লিখে রাখো, উত্তরটা হবে কি সি দাগে উত্তর কাইটিন হলো কোষ প্রাচীরের প্রধান উপাদান। এরপরে দেখো বিভাগ খ, এখানে বলেছিল দুয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের লেখক কে? উত্তর লিখে রাখো, উত্তর হবে কি ক্যারোলাস লিনিয়াস, ক্যারোলাস লিনিয়াস।
হলো সিস্টেমা ন্যাচুরি গ্রন্থের লেখক। এরপর দ্বিতীয় প্রশ্ন, আত্মঘাতী থলি is to lysosome, তাহলে protein factory is to dash. উত্তর লেখা এটা হবে কি রাইবোজোম, রাইবোজোম। এরপরে তৃতীয় প্রশ্ন, কোন উদ্ভিদ গোষ্ঠী প্রথম সংবহন কলা উদ্ভব ঘটেছে? উত্তরে লেখা রাখো টেরিডোফাইটা, টেরিডোফাইটা, টেরিডোফাইটা। এরপরে চতুর্থ প্রশ্ন, কোন পিরিমিডিন নাইট্রোজেন ঘটে ঘাটতি ডিএনএতে থাকে কিন্তু আরএনএতে থাকে না? উত্তর লেখা এটা হবে কি থাইমিন, থাইমিন যেটা হচ্ছে ডিএনএতে থাকে কিন্তু আরএনএতে থাকে না। তিনে দাগে শূন্যস্থান পূরণ করে যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, অ্যান্টি হেমারেজিক ফ্যাক্টর বলা হয় ড্যাশ ভিটামিন কি? উত্তরটা হবে ভিটামিন কে। দ্বিতীয় প্রশ্ন, চোয়ালযুক্ত কর্ডাটাদের ড্যাশ বলা হয়? উত্তর লেখা হবে ন্যাথোস্টোমাটা। একটু নামটা আলাদা লাগলে উত্তর হবে কি ন্যাথোস্টো ন্যাথোস্টোমাটা। এরপর তৃতীয় প্রশ্ন, ফ্লোয়েমের মৃত উপাদানটি হলো? উত্তরটা লেখা রাখো ফ্লোয়েম তন্তু, ফ্লোয়েম তন্তু। এরপরে চারের দাগে সত্য বা মিথ্যা নির্বাচন করো যে কোনো দুটি। প্রথম প্রশ্ন বলছিল যে মনেরা রাজ্যের জীবদের কোষ হলো ইউক্যারিওটিক প্রকৃতির, কথাটা মিথ্যা। উত্তর হবে কি প্রোক্যারিওটিক প্রকৃতির, প্রোক্যারিওটিক, প্রোক্যারিওটিক প্রকৃতির হয়। এরপরে দ্বিতীয় প্রশ্ন, ধান হলো একটি একবীজপত্রী উদ্ভিদ, কথাটা সত্য। এবং তৃতীয় প্রশ্ন, দেহের সর্ববৃহৎ লসিকা গ্রন্থি হলো থাইমাস, এটা কথাটা সম্পূর্ণই মিথ্যা। এরপরে দেখো পাঁচে দেখে বলেছিল এ স্তম্ভের সঙ্গে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া শব্দের সম্পর্ক স্থাপন করো। প্রথমে বলেছিল ক্রিস্টি, তার সঙ্গে মিল হবে ডি দাগের উত্তর মাইটোকন্ড্রিয়া। এরপরে ছদ্মশীলম, তার সঙ্গে মিল হবে নিমাটোডা বা ই দাগের উত্তর সঙ্গে হবে দ্বিতীয়। এবার প্রতিবর্ত ক্রিয়া, তার সঙ্গে মিল হবে সুষুম্নাকাণ্ড বা এ। এরপরে হ্যাপ্লয়েড শস্য, চতুর্থ প্রশ্ন, তার সঙ্গে মিল হবে বিদ্যাগের উত্তর ব্যক্তবীজী উদ্ভিদ। এর সঙ্গে সঙ্গে আমাদের নয় নম্বর স্কুলটাও একদম সম্পূর্ণভাবে আলোচনা করা হয়ে গেল শর্ট কোশ্চেনগুলো। এরপর দেখা হচ্ছে আমাদের একটা নতুন ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।